হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তাই নতুন আরও একটা ভিডিওতে keyarghar তোমাদের সকলকে welcome. আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 10টা 20, আর আজকে হচ্ছে রবিবার। রোববার মানেই জানো যে আমার আজকে ছুটি, মানে আজকে দোকানে আমাকে যেতে হবে না, হাজবেন্ড চলে গেছে। তো সকালবেলা উঠেছি আর চা তখন সকাল সকাল, আজকে সকালবেলা চা করা হয়নি। তার কারণ হচ্ছে যে আমার হাজবেন্ড এখন সকালবেলা চা খাচ্ছে না, মানে ও বলে যে সকালে আমি আর চা খাবো না, এখন একবারে জলখাবার খেয়ে চা খাবো। তো একটু আগে তোমাদের দেখিয়ে দিই, এই যে চা করেছি, ওটসের খিচুড়ি বানিয়েছি, এই যে ওটসের খিচুড়ি, আর আর আজকে ওটসের খিচুড়ি করলাম, কারণ আজকে আর মাছ টাছ কিছু আর হবে না। তার কারণ হচ্ছে যে আজকে নিরামিষ খেতে হবে, আজকে যেহেতু রথ আছে তো নিরামিষ আজকে রান্না করব। চা করেছি আমি, আমার জন্য অল্পই নিয়েছি ওটস, কারণ ওটসটা আমার খুব একটা ভালো লাগে না। ওটসের খিচুড়িটা দুধ দিয়ে, কলা দিয়ে, আম দিয়ে ওটসটা খেতে ভালো লাগে, কিন্তু এই ডাল দিয়ে খিচুড়িটা একদমই ভালো লাগে না। তো খেতে হবে, যাই হোক করেছি, সবাই মিলে খেলাম, মেয়েকে দিয়েছি, বরকে চলে গেল, আর আমি এখন খাবো। তারপর বাজারে একটু যেতে হবে, কারণ ফুল মালা নিতে হবে ঠাকুরের জন্যে, জগন্নাথের জন্য ফুলমালা নিতে হবে। তারপর একটু মিষ্টি নিতে হবে, দেখি কী কী পাই, মালপো, গজা, এই সমস্ত কিছু বললো আমার হাজব্যান্ড, বলে গেলো যে বাজার করে নিয়ে আসতে। আর তোমার <clears throat> পোস্ত নেবো, নিরামিষ রান্না হবে যেহেতু, বিউলির ডাল আর আলু পোস্ত করবো, কারণ অনেক দিন ধরে ইচ্ছা করছিলো যে বিউলির ডাল আলু পোস্ত, সে আর হয়ে উঠছে না। তো ঠিক আছে, তাই ভাবলাম যে বাজারে যাবো, একটু পরেই বাজারে চলে যাবো, জলখাবারটা খেয়েই বাজারে চলে যাবো। তো এই হচ্ছে সকালবেলার কাজ। তারপর আসবো, এসে রান্না করবো, জামা কাপড় রয়েছে সেগুলো কাচতে হবে, এটা তো প্রত্যেক রোববারেরই কাজ আমার, মানে শিডিউল রয়েছে, করতেই হবে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে শ্যাম্পু করবো, কারণ চুলটা প্রচণ্ড আঠা হয়ে গেছে, আর মাথায় কালার করতে হবে। এই যে মাথার মধ্যে দেখো পাকা চুল হয়ে গেছে, এগুলো সব কালো করে ঢাকতে হবে। সেই কাজটা মানে একটা বড় কাজ, এটা আমার ভীষণ একটা আলিশির কাজ, এটা আমার করতে ইচ্ছা করে না। আমি বলতে গেলে 3 মাস 4 মাস 5 মাস পর এরকম মাথায় কালার করি, কারণ কে জানে আমার এই মাথায় কালার করা জিনিসটা একদমই ভালো লাগে না, মানে আমার বড্ড ল্যাথার্জি। শ্যাম্পু দিয়ে আগের দিন দেওয়ার কথা যে আগের দিন শ্যাম্পু দেবো পরের দিন কালার করবো, কিন্তু কালকে গেছে শনিবার দিন, কালকে শ্যাম্পু হয়নি, শ্যাম্পু করা হলো না কালকে। আর ওই জন্য আজকে বাজার থেকে আসবো, এসে শ্যাম্পু করবো, তারপর চুলটাকে শোকাবো, তারপর মাথায় কালার করবো। এই রান্নাবান্নার মধ্যিখানে এই কাজটা আমাকে করে নিতে হবে, কারণ রোজই ভাবি যে আমি রাত্রিবেলা এসে শ্যাম্পু করব, কিন্তু এখন এই কদিন রাত্রিবেলাটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে শ্যাম্পু করতে পারছি না। আগে যেমন রাত্রিবেলা দোকান থেকে এসে আমি চান করতাম যখন, তখন শ্যাম্পু করে নিতাম, অতটা অসুবিধা হতো না যখন খুব গরম ছিল। কিন্তু এখন যেহেতু রেগুলার বৃষ্টি হচ্ছে, তো যে কারণে ওয়েদারটা মানে গরমটা একটু কমে গেছে, একটু বেশ রাত্রি বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে, যে কারণে চান অল্প, মানে খুব যে একদম চান করি তা না, কোনো রকম অল্প একটু জল দিয়ে রাত্রিবেলা এসে চান করছি।
আর শ্যাম্পুটা যে কারণে করাই হচ্ছে না। তো আজকে শ্যাম্পু করতে হবে, প্লাস মাথায় কালার করতে হবে। তারপর দেখি দুপুরবেলাতে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর বিকেলবেলা কি করব বা কোথায় যাব কিছু জানি না, দেখা যাক কী হয়।
এইমাত্র বাজার করে এলাম, আর বাজার করে এসে দেখো শুয়ে পড়েছি। কি গরম লাগছে, আর বাজারে কি ভিড়। আর আজকে যেহেতু রথ, সেহেতু মানে রথের একটা ভিড় তো রয়েছে, বাচ্চা কাচ্চা মানে সব রথ ফথ কিনছে। আর ফুলের দোকানে মানে হাতই দেওয়া যাচ্ছে না, সবজিতে হাত দেওয়া যাচ্ছে না, এত দাম। এই হচ্ছে অবস্থা। তো গেছি অনেকক্ষণ, প্রায় আধ ঘন্টা 40 মিনিট প্রায় লাগলো বাজার করতে। মিষ্টি নিলাম, মানে ওই গজা নিয়েছি, মালপো পাইনি। বর বলে গেছিলো যে মালপো নিয়ে আসতে, জগন্নাথকে দেবে, কিন্তু পাইনি। ফুল, মালা, পোস্ত, বিউলির ডাল। তারপর মালপো নিতে, মানে যে দোকানে মালপো করে সেই দোকানে তো মালপো নেই, ওবার অন্য একটা মিষ্টি দোকানে গেছিলাম। তারপরে ওই অনেকটা রাস্তা তো গেলাম, কিন্তু খালি হাতে ফিরে এলাম, সেখানে মালপো হয় না। যাই হোক, কী আর করবো, বাড়ি চলে এলাম। আর এই এখন রান্না করব, রান্না করে নিই, তারপর তার মধ্যিখানে মাথায় ইয়ে করবো, শ্যাম্পুটা করে নেবো, শুকাবো, তারপর কালার করবো। ওহ, এতগুলো কাজ সত্যি। রোববার এলে আমার মানে রীতিমতো একটা কান্না পায়, সত্যি কান্না পায়, আর ভালো লাগে না। আর মানে ভাবি যে সকালবেলা মানে উঠবো দেরি করে, কিন্তু আজকে খুব একটা দেরি হয়নি, আজকে তাড়াতাড়ি উঠেছি। এখন একবার একটু চা খাবো, চা করবো, চা খাবো, তারপর কাজগুলো করবো। রথগুলো যখন দেখছি তখন মনে পড়ছে যে ছোটো মেয়েদের ছোটোবেলাকার কথা, যে ওদেরও এরকম রথ কিনে দিতাম, দিয়ে সারা দুপুর ধরে সাজাতাম, আমি সাজিয়ে দিতাম। কালার কাগজগুলো সব নিয়ে আসতাম কিনে, রঙিন কাগজগুলো কিনে নিয়ে আসতাম, নিয়ে এসে তারপর গাছের পাতা জোগাড় করতাম, ডাল এসব জোগাড় করে, তারপর মালা, তারপর ঠাকুরের মিষ্টি গুজিয়া এইসব নিয়ে আসতাম, নিয়ে এসে রথ পুরো সাজিয়ে দিতাম। তারপর মেয়েকে নিয়ে বিকালবেলা বেরোতাম। এইগুলো করতে হতো। তা এগুলো দেখেই মনে পড়ছে যে আমরাও এগুলো একটা সময় করেছি। তা এখন যখন দেখছি যে মায়েরা তার ছেলেমেয়েদের নিয়ে গিয়ে রথ টথগুলো কিনছে, সব করছে, তো তখন হঠাৎ করে যেন মনে পড়ে গেল যে আমরাও এগুলো একটা সময় মানে করেছি। তো এই হচ্ছে ব্যাপার আর কি। চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, কাজকর্মগুলো সেরে নিই ঝটপট ঝটপট করে।
বাজে হচ্ছে বেলা 2টো, আর আমার রান্না হয়ে গেছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই যে আলু পোস্ত করলাম আর বিউলির ডাল করলাম।
এই দেখো, এই হচ্ছে আলু পোস্ত করা হয়েছে, আর এদিকে রয়েছে বিউলির ডাল। এই হচ্ছে আজকে লাঞ্চ। আর এইদিকে জামা কাপড়গুলো বললাম যে সব মেশিনে কেচেছি, মানে কাচবো, তো কাচা কমপ্লিট হয়ে গেছে। আর সব দাঁড়াও আলোটা জ্বালিয়ে সমস্ত দেখো ঘরের মধ্যে সব মেলে দিয়েছি, কেন বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর যে কারণে ঘরের মধ্যে পুরো মেলে দিতে হলো। তো চলো খেয়ে নিই এবার।
এখন একটু বারান্দায় এলাম, আর এখন বাজেছে 6টা। আর আজকে সারা দুপুর মানে ঘুমাইনি, কারণ ওই যে বললাম যে শ্যাম্পু করতে হবে, তারপর মাথায় কালার করতে হবে, তো সেই সব পর্ব মিটলো, একটু আগেই মিটলো। মাথাটা তার একটু একটু ভেজা আছে এখনো। আর আকাশের অবস্থাটা একবার একটু দেখে দেখো, দেখো কীরকম মেঘ করে রয়েছে। একটু আগে বৃষ্টি হয়েছিল, এখন ওই রাস্তাঘাট পুরো ভেজা রয়েছে, পুরো ভেজা রয়েছে রাস্তাঘাট। আর এই আকাশের অবস্থাটা মানে বৃষ্টিটা হবে সত্যি, এত গরম পড়েছে যে মানে বৃষ্টি না হলে আর পারা যাচ্ছে না, একদমই পারা যাচ্ছে না। তো এখন যাবো চা করব, চা করি। হাজব্যান্ড ঘুমিয়ে রয়েছে, তো ও ঘুমালো, অনেকক্ষণই ঘুমিয়েছে। আমার আর ঘুম হয়নি, কারণ মাথায় কালার করে আমি ওই ফোনটা একটু দেখছিলাম, করে সময়টা কাটালাম অনেকক্ষণ, কাটিয়ে এইবার চা করতে যাবো।
করে পড়ছে বৃষ্টি।
হ্যালো বন্ধুরা।
বাবা মাথাটা কালার করে আমার শান্তি হলো, মানে কিরাম হয়ে গেছিলো মাথাটা আমার, মানে আমার নিজেরই নিজের মানে দেখতে ইচ্ছা করছে না নিজেকে, এরকম লাগছিল। আজকে আমি করলাম, শ্যাম্পু করলাম, তারপর কালার করলাম। এই ওটা দাও, ওইটা দাও, ব্লোয়ারটা দাও। আর এই যে এটা ব্লোয়ারটা দিয়ে এইটা ছিল বলে আজকে আমি করতে পারলাম। এটা শ্যাম্পু করলাম, এটা শুকালাম, আবার কালার করলাম, আবার শুকালাম, তাই আজকের মধ্যেই কমপ্লিট হলো। নাহলে এই কালারের পর্ব চলতো 3-4 দিন ধরে, এই করে করে আমার হচ্ছে না। আজকে আমি সকালেই ঠিক করেছি যে আজকে আমি এটা করেই ছাড়বো, আজকে আমি মাথায় কালার করবোই। তো এরকম একটা আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম আজকে, নিজেই নিজের সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ। তো চলো চাটা খেয়ে নিই। আমার ঘরে দেখো জগন্নাথ আছে, তো এখানে জগন্নাথ দেবকে সকালবেলা দেখলে যে <clears throat> মিষ্টি নিয়ে এসেছি আমি, তো সেটা এখন ঠাকুরের কাছে দেবো, জল মিষ্টি দেবো, দিয়ে ফুল টুল দিয়ে একটু পুজো করবো। এখন এই রাত্রিবেলার ভাতটা বসিয়ে দিয়ে এলাম, আর ডাল রয়েছে, আলু পোস্তও রয়েছে। আর কিছু করতে লাগবে না যতদূর দেখি, তাও একটু আলু ভাজা করলে হয়তো করতে হতে পারে, ব্যাস হয়ে যাবে রাত্রিবেলা। আর আমার বর এখন পুজো করছে, জগন্নাথ দেবের পুজো করছে, ওটা তোমাদেরকে পরে দেখাচ্ছি।
আর আমার তো সকালবেলা কাঁচা হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি যে জামা কাপড়গুলো সব ঘরে মানে দড়ি টাঙিয়ে সমস্ত কিছু মেলেছি। আবার জামাই আবার জামা কাপড়গুলো সব নিয়ে এসছে ওদের, সেটা আবার মেশিনে আবার কাচা হচ্ছে। তো ওটা আবার ঘন্টা দেড়েক দুয়েক টাইম লাগবে, হয়ে যাবে। তারপর আবার ওগুলোকে আমি সমস্ত সিঁড়ির মধ্যে মেলে দেবো, সিঁড়িতে দড়ি টাঙানো আছে সেখানে মেলে দেবো। আর এখন বাজে হচ্ছে 7:30। তো চলো আবার আমি সেজেছি, কারণ একটু আগে আমি ইনস্টাগ্রামে রিলস করছিলাম, তো সেই জন্য এই সাজগোজগুলো করেছি। তাই এরকম ছোটো লিপস্টিক দিয়েছি, আইশ্যাডো করেছি, একটু সাজলাম। এদিকে মেশিনে কাচা হচ্ছে, হয়ে এসেছে, আর 20 মিনিট বাকি আছে, তারপরেই হয়ে যাবে। আর এই যে জামা কাপড় সমস্ত মেলা, এগুলো কিছুটা সব শুকিয়েও গেছে। মেয়ের আবার কলেজের ড্রেসটা রয়েছে। এবার এদেরকে একটু খেতে দিতে হবে। দেখেছো 3টে মাত্র মাছ রয়েছে, অর্ধেক মাছ সব মরে গেছে। মাঝখানে ওই অক্সিজেনটা খারাপ হয়ে গেছিলো, তো সকালবেলা বেরিয়ে গেছি আমরা দোকানে, আর রাত্রিবেলা এসে দেখি যে অনেকগুলো মাছ মরে গেছে। তো তারপর আর মাছ আর আনা হয়নি। এই এখন 3টেতে ঠেকেছে, এখন যেতে হবে। আর রবিবার ছাড়া তো আমাদের এখানে মাছ পাওয়া যায় না। আমাদের এখানে গ্যালিফ স্ট্রিটে মাছ পাওয়া যায়, অ্যাকোয়ারিয়ামের মাছ পাওয়া যায়। ওখানে মানে একটা মার্কেট মতো হয়, রবিবার দিনই বসে শুধু, অন্যদিন বসে না। আর রোববার দেখে একদিন যেতে হবে, হাজব্যান্ড একদম টাইম পাচ্ছে না, তো যে কারণে আর মাছও আনা হচ্ছে না। এই 3টে মাত্র মাছ, আর ন্যাড়া ন্যাড়া লাগছে রীতিমতো। আনতে হবে, আর দেখা যাক কবে টাইম হয়। এই যে পুজো করছো, আর এই যে দেখাই তোমাদেরকে জগন্নাথ দেবকে,
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরম পদম সর্বচরণম।
ঠাকুরকে একদম দেখা যাচ্ছে না, এত ছোট লাগছে।
ওম গঙ্গে গোদাবরী নর্মদে কুরুক্ষেত্র গঙ্গা পুষ্করণী চয় নমো নমঃ।
এই যে
ওম পুষ্কর জলসুপিণ্ড ওম জয় জগন্নাথ মহাপ্রভু নমো। ওম জয় জগন্নাথ মহাপ্রভু নমো। বলরাম জয় শ্রী শ্রী বলরাম নমো নমো। মাতা সুভদ্রায় নমো নমো। ওম সুভদ্রায় নমো নমো। 33 কোটি দেবতায় নমো। পূর্বপুরুষায় নমো। পিতৃ নমো। জননী নমো নমো। সিদ্ধিদাতা গণেশায় নমো নমো। মা লক্ষ্মী নমো। ধনরাজ কুবের দেবতায় নমো নমো। মা অন্নপূর্ণায় নমো নমো। জয় বাবা বিশ্বকর্মায় নমো নমো। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী জয়।
এই মুকুটটা পড়ে গেছে।
সরো। ওম জয় গুরুদেবায় নমো নমো। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী জয়। শ্রী শ্রী গুরুদেবায় নমো। ওম শ্রী শ্রী গণেশায় নমো। শ্রী শ্রী গণেশায় নমো। মা লক্ষ্মী নমো। মা লক্ষ্মী নমো।
লক্ষ্মী নমো জয় জয় বিশ্বকর্মা বিশ্বকর্মা জয় জয় বাবা ওম নমো জগন্নাথ বাসুদেবায় নমো জগন্নাথ বাসুদেবায় ওম নমো নমো জয় জগন্নাথ মহাপ্রভু নমো জগন্নাথ মহাপ্রভু নমো জগন্নাথ মহাপ্রভু বলরাম নমো। ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ তিষ্ঠ তিষ্ঠ বিভূতি বিভূতি। ওম নমো নারায়ণ সুতরায় জয় জগন্নাথ মহাপ্রভু নমো নমো। ওম শনিশ্চায় নমো শনিরাজ ওম সূর্যায় নমো নমো জবাকুসুম শঙ্কর শঙ্কাশ্বর নন্তরিং সর্বপা।
এখন বাজে হচ্ছে 11:30, আর এখন আমরা খেতে বসেছি। আমার খাবারের একটু ইচ্ছা নেই, এই একটু ভাত নিয়েছি, ডাল, বিউলির ডাল আর পাঁপড় ভাজা। তো আজ রথের দিন, তো সেই কারণে আজ পাঁপড় খাওয়া হচ্ছে। আর ঠাকুরের প্রসাদ দিয়েছিলাম, সেগুলো খেয়েছি, যে কারণে ভাতটা খাবার একদমই ইচ্ছা নেই। আর জামাই সমস্ত জামা কাপড়গুলো মেশিনে দিয়েছিলো, ওগুলো সমস্ত কাচা হয়ে গেছে, কিন্তু মেলা হয়নি, ওগুলো সিঁড়িতে সব মেলতে হবে। শোয়ার আগে এই কাজটা করে তারপর আমাকে শুতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.